এই pregnancy টা বাবুর আব্বু কন্টিনিউ করতে চায়নি, বারবার শুধু বাচ্চা নষ্ট করার জন্য আমাকে প্রেশার দিয়েছিলেন। pregnancy র কারণে উনি আমার উপর রেগেছিলেন, তাই ভয়ে কিছু বলিনি, কিন্তু আজকে ধরা পড়েই গেলাম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। গত ব্লগে আমি তোমাদের আলট্রাসাউন্ড করার ভিডিও শেয়ার করেছিলাম। সেই আলট্রাসাউন্ডের কপি নিয়ে আজকে ডাক্তারের সাথে দেখা করতে এসেছি। উনি সপ্তাহে পাঁচ দিন বসেন। ওই পাঁচ দিন সকালে আর বিকালে বসেন। সকালে আমার অনেক কাজ থাকে, তাই বিকালে ডাক্তার দেখাতে চলে এলাম। রাত বেশি হলে বাবুর আব্বু অফিস থেকে আসার সময় আমাদের সাথে নিয়ে যাবেন। হাসপাতালে আসার পর একটু বসে রেস্ট নিচ্ছি। দোতলায় ম্যাডাম রোগী দেখে, সেখানে যেতে হবে। খুব ক্লান্ত লাগছে, তাই একটু বসে নিলাম। আমার চেহারা অনেক খারাপ হয়ে গিয়েছে, তাই না? কয়েকদিন ধরে শরীরটা অনেক খারাপ লাগছে। কিছু খেলেই মাথা ঘুরায় আর প্রচণ্ড ঘুম আসে। ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হয়। আবার বেশিক্ষণ শুয়েও থাকতে পারি না। প্রস্রাবের বেগ অনেক বেড়ে গেছে। তাছাড়া বাচ্চাদের জ্বালায় ভালোভাবে শুতেও পারি না। ওরস্যালাইন খেলে ক্লান্ত ভাবটা একটু কমে, কিন্তু পরে কিছু খেলে মাথা ঘোরানো শুরু হয়ে যায়। তাছাড়া মানসিকভাবে অনেক চাপে ছিলাম। তোমরা তো জানো এই pregnancy টা বাবুর আব্বু কন্টিনিউ করতে চায়নি। বারবার শুধু বাচ্চা নষ্ট করার জন্য আমাকে প্রেশার দিয়েছিলেন, কিন্তু আমার মন কিছুতেই মানতে চাইছিল না। আল্লাহ পাকের অশেষ দান, সেটাকে আমি কিভাবে ফিরিয়ে দেই তোমরাই বলো। এসব কারণে মানসিকভাবে আমি অনেক ভেঙে পড়েছিলাম। টেনশনে রাতের বেলা ঘুমাতে পারতাম না। পাঁচ সপ্তাহের সময় উনি শিওর হওয়ার জন্য আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তার কিছু টেস্ট দেন এবং ওনাকে ভালোভাবে বুঝিয়ে বলেন। এতে আমাকে প্রেশার দেওয়া কিছুটা কমলেও সম্পূর্ণ কমেনি। এখানকার চাটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। আমি যখনই এখানে আসি চাটা সবার আগে খাই, ওটা কখনো মিস দেই না আমি। ডাক্তার যে টেস্টগুলো দিয়েছিলেন ওগুলো করানো হয়ে গিয়েছে, ডাক্তারকে দেখানোও হয়ে গিয়েছে, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। শুধু আলট্রা report টা বাকি ছিল।
ওইটা উনি নয় সপ্তাহে করিয়ে report নিয়ে দেখা করতে বলেছিলেন, কারণ এত তাড়াতাড়ি সাধারণত ভ্রূণের হার্টবিট আসে না, তাই একটু লেট করে করাতে বলেছিলেন। ব্লাড প্রেশারটা মেপে নিচ্ছি। আমার প্রেশারটা সবসময় লো থাকে, এখনও লো আছে। আপুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো। লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। ডাক্তার দেখাতে পারলাম না, উনি এক মাসের জন্য দেশের বাইরে গিয়েছেন, ঈদের পরে বসবেন। সবসময় কল দিয়ে সিরিয়াল নিয়ে তারপর ডাক্তার কাছে যাই, আর আজকে কল করতেই ভুলে গিয়েছিলাম। বাচ্চাদের পিড়াপিড়িতে অনেক কিছু মনে থাকে না। ঈদের পরে দেখা করে নিব। এমনিতেই দেখে মনে হচ্ছে সব কিছু ঠিক আছে, তারপরও শিওর হওয়ার জন্য ডাক্তার কাছে যাওয়া। একটা মজার ব্যাপার তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো জানো আমার আগের মোবাইলটা হারিয়ে গিয়েছিল। আমার কাছে কিছু জমানো টাকা ছিল, তাই আমি বাবুরাব্বুকে বললাম আমাকে কিছু টাকা দাও, আমি একটা মোবাইল কিনবো। প্রথমে রাজি না হলেও অনেক পীড়াপিড়িতে পরে রাজি হলো। মোবাইল কেনার জন্য টাকাও দিল, কিন্তু মোবাইল কেনার জন্য আমার সাথে মার্কেটে যাচ্ছিল না। আবার আমাকে একা যাওয়ার জন্য বলছিলেন না, উনি আমাদেরকে সাথে করে নিয়ে মার্কেটে যাবেন, কিন্তু বারবার ওনাকে বলা সত্ত্বেও যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না। এদিকে আমি ব্লগও দিতে পারছিলাম না। অনেক দিন হয়ে গেল মোবাইল ছাড়া কিছুই করতে পারছিলাম না। তাই এক প্রকার বাধ্য হয়ে আমি নিজে গিয়ে মোবাইল কিনে নিয়ে আসলাম। ওনাকে বলে গেলে উনি আমাকে যেতে দিতেন না, উল্টো আরও চিল্লাচিল্লি শুরু করে দিতেন। তাই ওনাকে না বলেই মোবাইল কিনে নিয়ে আসলাম। মোবাইল কেনার পর কিছু বলিনি, বললে রাগ করতেন। এমনিতেই অনেক রেগেছিলেন উনি, এই কথা বললে আরও বেশি রেগে যেতেন। আজকে প্রথম এই মোবাইল দিয়ে ভিডিও শুট করলাম, আর আজকেই ধরা খেয়ে গেলাম। উনি আমাদেরকে নিতে এসেছিলেন, আমাকে মোবাইল দিয়ে ভিডিও শুট করতে দেখেছিলেন। প্রথমে আমি বুঝতে পারিনি, পরে উনি হাত থেকে মোবাইল নেওয়াতে বুঝতে পারলাম। চুরি করে দাঁড়িয়ে আমাদেরকে দেখছিল। pregnancy র কারণে উনি আমার উপর রেগেছিলেন, তাই ভয়ে কিছু বলিনি, কিন্তু আজকে ধরা পড়েই গেলাম।
বাসায় যাওয়ার পর অনেক চিল্লাচিল্লি করেছিলেন, পরে আবার সব ঠিক হয়ে গিয়েছিল। আসলে উনি এরকমই, প্রথমে অনেক চিল্লাচিল্লি রাগারাগি করবেন, পরবর্তীতে নিজেই চুপ হয়ে যাবেন। আর উনি চিল্লাচিল্লি করলে আমি চুপ করে থাকি, তাই ব্যাপারটা বেশি দূর আগায় না। মাথা ঠান্ডা হয়ে গেলে উনি নিজে ওনার ভুল বুঝতে পারেন, পরে এটার জন্য আমার কাছে সরিও বলেন। ওই দেখো উনি দাঁড়িয়ে আছেন, ভিক্ষুকের পিছনে হালকা সবুজ রঙের শার্ট পরে দাঁড়িয়ে আছেন, পায়ে স্যান্ডেল পরা। এখানে আসার পর আমি ওনাকে দেখতে পেয়েছিলাম, কিন্তু উনি তো আমাকে আগেই দেখতে পেয়েছিলেন। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।